স্টুডেন্টস আছে, রাইটিংয়ে তাদের প্রত্যাশা থাকে, সে তো অনেক কিছু পড়েছে, এবার পরীক্ষায় অনেক কিছু লিখেছে, পেজের পর পেজ লিখেছে। এখন সে প্রশ্ন হচ্ছে, সে অত কিছু লেখার পরেও কেন সে কম নাম্বার পায়? কিন্তু তার খাতাটা যখন কাটতে যায়, তার খাতাটা যখন একটা এক্সামিনার যখন দেখে দেখে যে প্রত্যেকটা লাইনে লাইনে ভুল, স্পেলিং ভুল এবং টেন্সগত ভুল, রাইট ফর্ম অফ ভার্বগত ভুল, সাবজেক্টে ভুল, সেন্টেন্স ফরমেশনে ভুল, ওয়ার্ড ফরমেশনে ভুল, অনেক ভুল। তাহলে ভুলগুলো কি? সঠিকভাবে ওয়ার্ডটা ইউজ করতে না পারে এবং গ্রামেটিক্যাল ভুল। এখন স্টুডেন্টদের প্রতি যে বিষয়টা সবচেয়ে বড় অ্যাডভাইস সেটা হচ্ছে, তুমি অনেক লিখেছ, তোমার অনেক স্কিল আছে, সেটা তোমার ক্রেডিট, কিন্তু ক্রেডিটটা তুমি পরীক্ষায় পারফর্ম করতে পারো নাই। কেন করতে পারো নাই? তুমি যদি গ্রামারে যদি খুব ভালো হতে, এই যে লেখার যে মেশিনারিগুলো, এগুলো যদি তুমি নিজে প্রয়োগ করতে পারতে, তুমি খুব ভালো নাম্বার পাইতে। এই জন্য বলবো, আগে গ্রামারটা খুব ভালো করে কিন্তু পড়ো, তাহলে তুমি রাইটিংয়ে খুব ভালো করবে।